Superb throw. The sort of fielding that lifts up the whole team.
নিজের এক্সাইটমেন্ট অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া কিংবা অন্যের এক্সাইটমেন্টে নিজে ঢুকে যাওয়া, কমেন্ট্রির মাঝেই লুকিয়ে থাকে খেলার অর্ধেক সৌন্দর্য, উত্তেজনা, উন্মাদনা। কদিন আগে আন্তর্জাতিক ম্যাচ মানেই ছিল ভিনদেশি কমেন্টেটরদের আধিক্য। এবার আয়ারল্যান্ড সিরিজে অনেক ভিন্নতার মাঝে কমেন্ট্রি বক্সেও ছিল নতুনত্ব। ইংরেজিতে ধারাভাষ্য হচ্ছে, তবে সবাই বাংলাদেশি। কমেন্ট্রি করতে কতটা হোমওয়ার্কের প্রয়োজন তা এই নোটবুক দেখেই বোঝা যায়। বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজে অভিজ্ঞদের পাশাপাশি আছে একদম নতুন মুখ। কারো কারো তো আবার এই সিরিজেই অভিষেক। তুলনামূলক অভিজ্ঞ যারা, তারা ব্যাপারটা বেশ উপভোগই করছেন।
এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ, কারণ দেখেন, এটাও একটা সেক্টর, খেলার ক্যামেরার পেছনেও কিন্তু অনেক কাজ হয় এবং এই সেক্টরগুলো আমাদের আসলে গ্রো করা দরকার। সো সেদিক থেকে অনেকে উঠে আসছে, অনেকে এমন আছে যারা প্রথমবার হয়তো কমেন্ট্রি বক্সে ঢুকেছেন, কিন্তু তাদেরকে আমরা ক্রিকেটের এই দুনিয়াটা থেকেই আগে থেকেই চিনি। তো তারা ক্রিকেটের আশেপাশেই ছিল। একজন প্রেজেন্ট প্লেয়ার এসেছেন, উনি স্টুডেন্টও, ইসাম ভাই এসেছেন, আবার কর্পোরেট ওয়ার্ল্ড থেকেও একজন এসেছেন। So it's nice to see and it's a good mix and বাংলাদেশের অনেকে আছে, এটাও ভালো। So it's something that we are enjoying at the moment.
আমাদের যখন এখন টি Sports লোকাল ব্রডকাস্টিং হিসেবে এই ম্যাচগুলো যখন দেখাচ্ছে, শুধু ইন্টারন্যাশনাল না, তারা সামনে ডোমেস্টিক ক্রিকেটও দেখাবে। সো এইখানেই আমাদের এক্সপোজারের একটা সুযোগ থাকে, কারণ একেবারে নিউ কামার গিয়ে একদম মেন্স ইন্টারন্যাশনাল ক্রিকেট করা একটু ডিফিকাল্ট। সো এখান থেকে করে গেলে ওই প্রিপারেশনটা হয় এবং আর একটু ঝালিয়ে নেওয়া যায় আর কি।
নতুনদের জন্য বড় সুযোগ নিজের সামর্থ্য প্রমাণের, অভিজ্ঞতা অর্জনের। নতুনরাই তো ভবিষ্যৎ বাংলাদেশ, যেমনটা বলা হচ্ছিল। কেউ কেউ তো আছেন যাদের চলমান সিরিজেই কমেন্ট্রি বক্সে অভিষেক।
তারা আসলে গাইড করছে আমাকে অনেক বেশি, যে যেখানে যেখানে বুঝতেছে যে আমার একটু প্রবলেম হতে পারে, একটু সমস্যা হতে পারে, ওই জায়গাগুলি গাইড করছে, ওই জায়গায় ধরায় দিচ্ছে আমাকে, ওই প্রবলেমগুলি আমাকে বুঝাই দিচ্ছে কেমনে ইমপ্রুভ করা যায়। সো ইয়া, ওইভাবেই আমার কাজটা অনেক সোজা করে দিচ্ছে।
ভালো লাগছে অনেস্টলি। প্রথমত যেভাবে বাংলাদেশ থেকে আমরা যারা কমেন্ট্রি করতে ইন্টারেস্টেড, যারা ইংরেজি ধারাভাষ্য করছি, আমাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি তৈরি হয়েছে। স্পেশালি উইমেন্স গেম যখন থেকে টেলিভাইজ করা শুরু হচ্ছে কিংবা সম্প্রচার করা শুরু হচ্ছে, সেখান থেকে কিন্তু আমাদের খুব ভালো একটা অপরচুনিটি ওপেন হয়েছে। হ্যাঁ, ইন্ডিয়া সিরিজের কথা বলতে পারি, তার আগে অস্ট্রেলিয়া সিরিজে ইন্ডিয়া থেকে একজন ফিমেল কমেন্টেটরও এসেছিলেন। তবে গুড নিউজ, বাংলাদেশেও যে কমেন্টেটরস আছে সেটা আমরা এবার পেয়েছি, সাবাকে পেয়েছি আমরা সাথে। সে প্রিমিয়ার লিগে ক্রিকেট খেলছে এই মুহূর্তে এবং বেশ ভালোও করছে এই মুহূর্তে কম বক্সে। Overall enjoyable experience.
সময়ের সাথে দুনিয়ার কমেন্ট্রির মান বাড়ছে, সেই স্ট্যান্ডার্ডের সাথে পাল্লা দেওয়াটাই এখন বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটাই নিচ্ছেন বাংলাদেশি কমেন্টেটররা। প্রতিনিয়ত নিজেদের ভেঙে গড়ছেন, তৈরি হচ্ছে সুযোগও। Mahfuz Prottoy, BdCricTime.